হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এত গরমে আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি দুপুরের লাঞ্চ শেয়ার করতে চলে এসেছি তোমাদের সাথে। প্রথমে দেখো হাঁড়িতে ভাত আছে, তারপরে এখানে দেখো উচ্ছে দিয়ে তিতার ডাল করেছি, ঝিঙা আছে আর উচ্ছে আছে, মুগ ডাল করেছি। আচ্ছা, এখানে দেখো আলু পটলের তরকারি করেছি। এখানে দেখো ডালের সাথে অনেকগুলো পাঁপড় ভেজেছি। আর এখানে দেখো প্রচণ্ড গরম, সেই জন্য টক দইয়ের সাথে চিনি আর নুন নিয়ে নিয়েছি। চলো আমরা খেতে বসবো, সবাই মিলে খাবো, তোমরা দেখতে থাকো।
নাও নাও। হুম।
বাবা, তোকে দেখা যাচ্ছে না তো?
আমাকে তো আরামসে দেখা যাবে।
ইসেটা পড়েছে সুডলটা।
আসুন এবার কথা বলি নিউজ 18-এর এমন একটি প্রয়াস
ডালটা কি ভালো হয়েছে তো?
আমি প্রথমবার খাবো।
নিয়ে যাতে আপনাদের জানাবো আমরা আপনাদের এক একটা ভোট কতটা দামি এবারের নির্বাচনে। এই ভোটে অংশ নেওয়ার জন্য এগিয়ে আসুন, নিজেদের ভোট ব্যর্থ হতে দিন না। এমন জনপ্রতিনিধি বেছে নিন যিনি দেশের ভিতকে মজবুত করবেন, যিনি থাকলে কোনো বিপদ দেশকে ছুঁতে পারবে না। মজবুত দেশ তৈরিতে অংশ নিন, আপনার একটি ভোট দেশের জন্য হতে পারে
হুম,
ডালটা কি ভালো হয়েছে না?
বরদান। নিউজ 18 এবং বামো সিমেন্ট নির্মাণ করছে ভোট সলিড দেশ সলিড।
দারুণ হয়েছে ডালটা।
দেশের ভিত শক্ত করতে আমাদের এই প্রয়াসে যোগ দিন। www.news18features.com গিয়ে ভোটকে বাঁচালে ক্লিক করুন। নিজের ভোটের জবাব দিন।
আমার ফোনটা বন্ধ করেছিস রে?
আপনার সন্তানকে বামো সিমেন্ট দেশের ভিত মজবুত করতে
এটা তালা দিস না,
বেরোবো তো,
এক কিলো সিমেন্ট দান করুন। আমাদের দেশ, আমাদের বিবেক, বাড়ি মজবুত।
ভাত আর একটু হবে।
সিমেন্ট আমাদের বাড়িকে মজবুত করে, তেমনি আপনার ভোট দেশকে মজবুত করবে।
বসে পড়ো খেতে।
তাহলে দেরি কিসের? আমাদের উদ্যোগে যোগ দিন।
এটা বলে দে বন্ধুরা, আমরা খেয়ে নিই, তারপর তোমার জানাবো।
ভোট সলিড, দেশ সলিড।
কি?
বসো, তোমার বিরক্ত লাগছে না কেন?
আগে উচ্ছে খাবে, ঠান্ডা।
ঠান্ডায়?
ঠান্ডা তেতো খাওয়া ভালো।
গরমে তো খাওয়া ভালো বলো।
ওই হবে।
আমি তাই ভাবতেছি মা ঠান্ডা ঠান্ডা করছে কেন।
হুম।
আমরা খেয়ে নিই, আবার ফিরে আসছি খাওয়ার পরে। টাটা।
হ্যালো বন্ধুরা, আমার একটা এমার্জেন্সি কাজ পড়েছে, আমি বেরোবো এখন। আমি এখানে আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। Tata, bye bye. এই খেতে বসছিলে তো, টাটা করো। তুমি কি করছো? টিভি দেখছো?
হ্যাঁ,
বেরোবা তো? কি গো, বেরোবা তো?
হ্যাঁ হ্যাঁ,
চলো বেরোই আমরা।
ফাটা দেখাতে হবে
কিসের ফাটা দেখাবা?
দেয়ালের।
ওর নাহলে চাকরি চলে যাবে।
ও ঠিক আছে, টাটা। ভালো লাগলে চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সবসময়ের জন্য আমার পাশে থেকো। আজকের মতো টাটা। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসছি তোমাদের সাথে।